আর কত কষ্ট দিবি মা? তুইও তো একটা মেয়া ছিলা বল। এক জীবনে কেমন করে সইব এতটুকু? সবাই কেনে মনে করবে আমরাকে ছোট ছেলের খেলনা, কাজ ফুরালে ছুড়ে দেবে। আমরা এত খেলনা? আমরা কি শুধু খেলার জিনিস? ফেলবো চোখের জল, কিসের জন্যে জন্ম দিলি? পরাণে লাগছে। এর জন্যে আরো যেমন বেটি ছিলা না। জোড় হাত করে বর মাগছি, মেয়া জনম লয়। আমার দু চোখে আগুন জ্বলে, আমার ভিতর স্রোতস্বিনী। আমি করি লালন পালন সুজনা মেদিনী। আমি দশভুজা, দশভুজা রমাই রাখি। যারা আমার ভক্ত হবে,
मैम पीछे जाके, पीछे जाके पिक कीजिए, पीछे जाके पिक कीजिए। चलिए पीछे जाके, चलिए पीछे जाइए, पीछे जाइए।
কেনে অভাগা আমি, তাও কেনে নিঃস্ব আমি বলতে পারি?
শরতের শিউলি ও কাশির ঘ্রাণে যখন সারা ধরণী মুখরিত, প্রকৃতি যখন উচ্ছ্বসিত নব আনন্দে, ঠিক তখনই বছর পেরিয়ে উমা আসে কৈলাস থেকে। কত আয়োজন, কত সাজ, আমরা তাকে সাদরে ফিরিয়ে আনি ঘরে, তাকে বরণ করি, তাকে পুজো করি, তাকে নিয়ে মাতামাতি করি। অথচ আমাদের ঘরে কত শত উমা আছেন যারা অবহেলায় অযত্নে হারিয়ে যান চোরাগলির বাঁকে। কেউ অত্যাচারিত হয়ে পথে দিন কাটায়, আবার কেউ লাঞ্ছিত বঞ্চিত হয়ে বাবুদের খোরাক হয়ে অতিবাহিত করে তাদের জীবন। অন্ধকার জীবনের হাজার আঘাতের পর তারা কিন্তু আর উমা হতে চান না।